মাত্র এক বাটি আটা আর বাড়িতে থাকা কিছু সাধারণ ঘরোয়া উপকরণে আজকে তৈরি করব মুচমুচে আটা বিস্কুট, যেটা বানিয়ে রেখে অনেক দিন অবধি রেখে দিতে পারবেন এয়ার টাইট কন্টেনারে করে, আর খেতেও কিন্তু খুব সুস্বাদু। একটা খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছা করবে। তো চলুন দেখে নেওয়া যাক আজকে এই আটা বিস্কুটের রেসিপি। তার জন্যে বাড়িতে এই ধরনের কাঁচের বাটি বা স্টিলের বাটির এক বাটি নিয়ে নিচ্ছি আটা। তার সাথে নিচ্ছি সেই বাটিরই 4 ভাগের 1 ভাগ পরিমাণে চিনি। আমি চিনিটাকে নিয়ে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি, তাহলে কিন্তু বিস্কুটটা বানাতে সুবিধা হবে। দানা চিনিতে কিন্তু বিস্কুটটা ভালো তৈরি হবে না। এর মধ্যে দিয়ে দেবো আমি 1 থেকে 1.5 টেবিল চামচ পরিমাণে শুকনো নারকেল কোড়া। এর বদলে ফ্রেশ যে নারকেল কোড়া সেটাও ব্যবহার করতে পারেন। এই নারকেল কোড়াটা বাড়িতে ছিল বলে আমি এটাই ব্যবহার করছি। নারকেল কোড়াটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, অনেকেরই অ্যাসিডিটির সমস্যা থাকে, কিন্তু নারকেল কোড়া দিলে ফ্লেভার বা বিস্কুটটা খেতে কিন্তু খুব ভালো হয়। এখানে 1 চা চামচ পরিমাণে সাদা তিল, তিলটাকে 30 থেকে 40 সেকেন্ড আমি কড়াইতে হালকা করে রোস্ট করে নিয়েছি। আর দিয়ে দেবো বাড়িতে যে ছোট চায়ের চামচ, সেই চামচের 4 ভাগের 1 ভাগ পরিমাণে নুন। সমস্ত শুকনো উপকরণকে ভালো মতো হাত দিয়ে প্রথমে মিশিয়ে নেব। তারপরে এখানে দিয়ে দেবো প্রথমে 1 টেবিল চামচ পরিমাণে ঘি আর 1 টেবিল চামচ পরিমাণে সাদা তেল। চাইলে শুধুমাত্র সাদা তেলেই আপনারা বিস্কুটটা তৈরি করতে পারেন, কিন্তু ঘি দিলে অবশ্যই এর ফ্লেভারটা কিন্তু খুব ভালো হয় আর মুচমুচেও কিন্তু বেশি হয়। তাই চেষ্টা করবেন অল্প একটু ঘি দিয়ে বাকিটা সাদা তেল দেওয়ার। এবারে তেল আর ঘিটাকে ভালো মতো এই শুকনো উপকরণগুলোর সাথে মিশিয়ে নেব বেশ কিছুক্ষণ ধরে। ভালো মতো মিশে গেলে দেখবেন আস্তে আস্তে এটা বেশ ঝুরঝুরে বালির মতো হয়ে যাচ্ছে। আর হাতে এভাবে চেপে ধরলে, মুঠো করলে এভাবে মণ্ড বাকি যাচ্ছে, আবার চেপে দিলে কিন্তু ভেঙে যাচ্ছে। তাহলে বুঝতে হবে ময়ানটা ঠিক হয়েছে। যদি মনে হয় যে ঝুরঝুরে থেকে গেছে, মণ্ড হচ্ছে না, সেক্ষেত্রে আরও একটু তেলের ব্যবহার করতে পারেন। অল্প অল্প করে জল দিয়ে এটাকে মেখে নেব। সাধারণ আটা ময়দা আমরা যেভাবে মাখি সেভাবে কিন্তু মাখলে হবে না। যখন সমস্তটা একটা বাইন্ডিংয়ে চলে আসবে, জাস্ট সমস্ত কিছুকে আমাদের একত্র করতে হবে। খুব বেশি কিন্তু ঠাসার দরকার নেই, আমরা যে আটা ময়দা ঠাসি সেটা কিন্তু দরকার নেই। যখন এরকম একটা মণ্ড হয়ে যাবে, আর এটা কিন্তু একটু টাইট করেই মাখতে হবে। আমি চপিং বোর্ডের ওপরে নিয়ে নিচ্ছি, হাত দিয়ে 30 সেকেন্ড মতো আরও একটুখানি মেখে নিচ্ছি। তারপরে এভাবেই একটুখানি দুভাগে ভাগ করে নিচ্ছি, তাহলে আমাদের কিন্তু বিস্কুটগুলোর শেপ দিতে সুবিধা হবে। হাত দিয়ে গোল পাকিয়ে নিয়ে বেলে নেব আমি। সাইডে দেখতে পাচ্ছেন যে হালকা হালকা একটু ফাটা ফাটা রয়েছে, এতে কিন্তু কোনো অসুবিধা নেই। এটা থাকা মানে কিন্তু বিস্কুটটা আমাদের মুচমুচে তৈরি হবে। তো ভালোভাবে বেলে নিচ্ছি, যতটা সরু বা মোটা চান বিস্কুটটা সেই রকম আন্দাজে বেলবেন। আমি কিন্তু পাতলা পাতলা আর ছোটো ছোটো বিস্কুটগুলো তৈরি করব। প্রথমে ছুরি দিয়ে এই চার ধারটা কেটে নেব।
এই আটার মিশ্রণটাকে কিন্তু পরের বারে ব্যবহার করব। তারপরে সাইড দিয়ে একটু হালকা হাতে চেপে দেবো যাতে সাইডগুলো একটু মসৃণ হয়ে যায়। তারপরে নিজেদের পছন্দ মতো শেপে কিন্তু কেটে নিতে পারেন। তো আমি এরকমভাবে কিন্তু একটু লম্বাটে মতো বিস্কুটগুলো তৈরি করছি, আর কিছু বিস্কুট আমি কিন্তু চৌকো শেপে তৈরি করেছি। আমরা বাইরের থেকে দোকান থেকে সবসময় বিস্কুট এনে খাই, কখনো মাঝে মাঝে এই ধরনের হাতে গড়া বিস্কুট কিন্তু নিজের প্রিয়জনদের দিতে বা খাওয়াতেও কিন্তু ভালো লাগে। তাই অবশ্যই একদিন এই রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন। তো এক একটা টুকরো নিয়ে সাইড দিয়ে একটু হালকা হাতে চেপে দেবো, তারপরে ছুরি দিয়েই হালকা করে একটা ডিজাইন দিচ্ছি। চাইলে এরকমভাবেও ভাজতে পারেন, অথবা আপনারা চ্যাপটা চ্যাপটা গোল গোল করেও কিন্তু কেটে নিতে পারেন। নিজেদের পছন্দ অনুযায়ী শেপ দিতে পারেন। ছুরি দিয়ে সাইড দিয়ে হোক অথবা সোজাসুজি হোক, এভাবে হালকা করে একটুখানি দাগ দিয়ে দিলে খুব সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে যাবে। বাকি যে মিশ্রণটা পড়ে রইল সেটাকেও আবারও ওই একই রকমভাবে কিন্তু হাত দিয়ে একটু চেপে চেপে মেখে নেব। মেখে গোল করে আগের মতোই কিন্তু একই রকমভাবে বেলে নিয়ে আমি এই বিস্কুটগুলো একটু ছোট ছোট চৌকো চৌকো করে কেটেছি। তো নিজেদের পছন্দ অনুযায়ী সমস্ত বিস্কুটের শেপগুলো আপনারা দিতে পারেন। সমস্ত বিস্কুটের শেপ যখন দেওয়া হয়ে যাবে সঙ্গে সঙ্গেই কিন্তু ভেজে ফেলতে হবে। বিস্কুটগুলো শেপ দিয়ে অনেকক্ষণ ধরে রেখে দিয়ে তারপরে ভাজলে কিন্তু হবে না। এদিকে আমি গ্যাসের ফ্লেমে কিন্তু একটা কড়াইতে সাদা তেল গরম করতে দিয়ে দিয়েছি। সমস্ত বিস্কুটগুলো আমার রেডি হয়ে গেছে ভাজার জন্যে। তেল গরম হয়েছে কিনা বোঝার জন্য আটার যে মিশ্রণটা ছিল ওখান থেকে ছোট্ট একটা বলের মতো আমি দিলাম। দেখুন একটা দুটো বুদবুদ উঠছে, এর থেকে বেশি তেলটা গরম করার দরকার নেই। খুব গরম তেলে কিন্তু দিলে বিস্কুটগুলো মুচমুচে তৈরি হবে না। তো যখন এরকম তেলটা হালকা গরম হবে তখন দিয়ে দেবো। আমি যেহেতু কড়াইটা একটু ছড়ানো নিয়েছি, তো যে কটা ধরছে আমি সে কটা একসাথে দিচ্ছি। দেওয়ার সাথে সাথে নাড়ানো চাড়ানো করার দরকার নেই। যখন একটু সেট হয়ে আসবে তখন কিন্তু উল্টে পাল্টে দুদিক থেকে যখন একটা সুন্দর রং আসবে ভেজে নিতে হবে। অবশ্যই গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে ভাজতে হবে। হাই ফ্লেমে ভাজলে কিন্তু বাইরে থেকে লালচে হয়ে যাবে তাড়াতাড়ি, ভেতরটা কিন্তু তৈরি হবে না, মুচমুচে হবে না। আর লো ফ্লেমে ভাজতে গেলে প্রচুর তেল টেনে নেবে। তো যখন একটা সাইড হয়ে যাবে উল্টে পাল্টে দুদিক থেকে এরকম যখন বেশি একটু লালচে রং চলে আসবে ততক্ষণ অবধি ভেজে নেব। এই সেটের বিস্কুটগুলো আমার একটু বেশি রং চলে এসেছে, এর থেকে হালকা করে একটু কম ডিপ কালারের বিস্কুট ভাজলেও কিন্তু চলবে। তো এক সেটের বিস্কুট ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি তেল ঝরাতে দেবো। বাকি বিস্কুটগুলো একই রকমভাবে ভেজে নেব। বিস্কুটগুলো ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগে না। দেখুন এই যে সেটের বিস্কুটগুলো, এটা কিন্তু একদম পারফেক্ট কালার এসেছে। তো আমি বলবো ঠিক এরকম রঙেরই কিন্তু বিস্কুটগুলোকে ভাজতে, সোনালি রং করে ভাজতে। সমস্ত বিস্কুট ভাজা হয়ে গেছে। এগুলো ঠান্ডা হয়ে গেলে কিন্তু খুব মুচমুচে হয়ে যায়। তো একটু ঠান্ডা করে নিয়ে বিস্কুটগুলোকে আমি ফিরে আসছি। তো বিস্কুটগুলো যখন ঠান্ডা হয়ে যাবে আবার শুনে বুঝতে পারছেন খুব মুচমুচে হয়।
খুব খাস্তা হয় আর এর ফ্লেভারটা সমস্ত কিছু মিলিয়ে কিন্তু খুব সুন্দর হয়। একদম অন্য রকমের একটা রেসিপি, বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করার অনুরোধ থাকবে। আর চ্যানেলের নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করতে পারেন। আর ফেসবুক থেকে যদি দেখেন তাহলে অবশ্যই আমার এই পেজটাকে ফলো করতে পারেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।